মাইলেজের রাজা লিথিয়াম ব্যাটারি, সত্যি কি তাই? একটা লিথিয়াম ব্যাটারিতে একটা অটো গাড়ি চলবে, এক চার্জে একশো চুরাশি কিলোমিটার পর্যন্ত চলবে। একবার চার্জ করতে আপনার পঁয়ষট্টি টাকার মতন বিদ্যুৎ খরচ। আজকের এই ভিডিওটা শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি বিক্রয়ের জন্য না, মেইনলি আজকের ভিডিওতে থাকছে লিথিয়াম ব্যাটারি কি, কি আছে এই লিথিয়াম ব্যাটারিতে, কেন এই লিথিয়াম ব্যাটারি আমাদের ইজি বাইক, অটো গাড়ি, অটো রিক্সা ড্রাইভার ভাইরা কেন কিনবে, কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কোন ধরনের সেল থাকে, একটা ব্যাটারির ওয়েট কতটুকু, একটা ব্যাটারির লাইফ সাইকেলিং টাইম কত বছর থাকবে বা কতবার থাকে, ইত্যাদি ইত্যাদি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে আছে ফারজানা এন্টারপ্রাইজ থেকে আমাদের শান্ত ভাই, উনি আপনাদের যত ধরনের প্রশ্ন আছে সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন। আজকে লিথিয়াম ব্যাটারির সম্পূর্ণ এ টু জেড গোমর ফাঁস করে দিব আমরা। মাইলেজের রাজা লিথিয়াম ব্যাটারি, পঁয়তাল্লিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি থাকছে এবং সাথে থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি। ভুল কিছু বলছি শান্ত ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না ভাই, সত্য কথাই বলছেন, যা বাস্তব তাই বলছেন ইনশাল্লাহ
সত্য বলছি। আচ্ছা ভাই, আজকে তো শুধু ব্যাটারি বিক্রয় হবে না, ব্যাটারিতে কি আছে ভাই, লিথিয়াম ব্যাটারি কেন কিনবে ইত্যাদি ইত্যাদি কিন্তু ভাই আজকে জানাইতে হবে।
ইনশাল্লাহ।
বড় আছে, ছোট আছে, আমরা কি বড় দিয়ে শুরু করব না ছোট দিয়ে শুরু করব আজকে?
ছোট আছে যে আমরা সর্বপ্রথমে শুরু করব ইজি বাইক চালক ভাইদের জন্য, ইজি বাইকের জন্য পাঁচ ব্যাটারির পাঁচটি ব্যাটারি দিয়ে যে ইজি বাইকগুলো চলে সেই ব্যাটারি দিয়ে আমরা শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঁচ ব্যাটারি।
তো জগতের সবচেয়ে রাজা কিছু ব্যাটারি নিয়ে আমরা চলে আসছি, যা নাকি এই জগতের সবচেয়ে ভাইরাল, আচ্ছা পরিবেশ বান্ধব এই একটি ব্যাটারি,
আচ্ছা, পরিবেশ বান্ধব লিথিয়াম ব্যাটারি। পাঁচ ব্যাটারি, চার ব্যাটারির প্রয়োজন নাই, এখন একটা ব্যাটারিতে একটা অটো গাড়ি চলবে, একটা মিশুক গাড়ি চলবে, একটা Auto Rickshaw চলবে।
একটি ব্যাটারি
বিষয় তো ভাই এমনই।
এমনটাই ইনশাল্লাহ।
ওকে ভাই, আমাদের অনেক ধরনের কোশ্চেন আছে, শুরুতে যদি বড়টাই আসি।
আচ্ছা
আচ্ছা, মাইলেজ কেমন হয় এইগুলায়?
আচ্ছা, এই ক্ষেত্রে যদি মাইলেজের বিষয়টা আসে তো অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই আমি মাইলেজটা কত পাবো, তাদের জন্য আমি তুলে ধরবো এখানে হচ্ছে এটার এম্পিয়ার হচ্ছে একশো চৌরাশি এম্পিয়ার, এটা হচ্ছে ষাট ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা কোশ্চেন থাকে যেটা কত দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো, সে ভাইদের জন্য কোশ্চেন থাকবে হচ্ছে এগারো হাজার চল্লিশ সাইকেল ওয়ার্কআউট।
আচ্ছা
এটা হচ্ছে যখন আপনার যত এম্পিয়ার হবে আর যত ভোল্ট হবে তার সাথে গুণন যদি দেন সাইকেলটা আপনি বের করে নিতে পারবেন।
আচ্ছা, এই ব্যাটারিতে নাকি আধুনিক প্রযুক্তি ব্যবহার হয়েছে ভাই, কি প্রযুক্তি ব্যবহার করছেন আপনারা?
আচ্ছা, এই সেই আধুনিক প্রযুক্তি, যে প্রযুক্তির মাধ্যমে আমরা হচ্ছে ব্যাটারিটাকে চাইলে আপনার স্টপ করে দিতে পারি।
স্টপ।
অনেক ক্ষেত্রে যায় দেখা যায় ব্যাটারিগুলো, লিথিয়াম ব্যাটারিগুলো চুরি হচ্ছে, সেই ক্ষেত্রে যদি চাই ইজি বাইক চালক ভাইরা এই আমার এই ছোট্ট মিটার দ্বারা
আচ্ছা, স্টপ করলে কোনো ক্ষতি হবে?
স্টপ করলে কোনো ক্ষতি এবং উপকার কিছু নেই না ভাইয়া, এটা মাত্র একমাত্র এই ছোট্ট একটি মিটারের মাধ্যমে এটা সম্ভব, এবং হচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও সম্ভব ইনশাআল্লাহ।
ব্যাটারি খুলে বন্ধ করতে হবে কিনা এই মিটারে? আচ্ছা, কয় সেকেন্ডে বন্ধ হবে ভাইয়া?
এটা সর্বোচ্চ পাঁচ থেকে সাত সেকেন্ড সময় নেবে, সর্বোচ্চ এক সেকেন্ড।
আর খুলবে কয় সেকেন্ডে? আমি প্রতিদিন যদি একবার দুইবার অন করি অফ করি, ব্যাটারি কোনো ক্ষতি হবে?
প্রতিদিন আপনি পঞ্চাশ থেকে ষাট বার বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
মানে কোনো সমস্যা হবে না।
আপনার ফোন যে হাতে থাকা স্মার্টফোন থাকে, আপনি ফোনটা যেভাবে ব্যবহার করেন, আমি আপনাকে বলবো এই ব্যাটারিটা শুধু এই একই রূপে আপনি ব্যবহার করেন ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি একটি ব্যাটারি নিয়ে সর্বনিম্ন পাঁচ থেকে আট বছর নিশ্চয়তা এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন
আচ্ছা, আচ্ছা, প্রত্যেকটা ব্যাটারির প্রাইস সম্পর্কে ধারণা দিবে শান্ত ভাই। তার আগে ভাই, এই ব্যাটারিতে সেল থাকে, বিএমএস সার্কিট থাকে, প্রত্যেকটাই কি থাকে?
ইনশাআল্লাহ। জি জি, প্রত্যেকটা ব্যাটারিতে আমাদের প্রতিটা যে কয়টা ব্যাটারি আছে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত আমার কাছে ব্যাটারি রয়েছে।
আচ্ছা আচ্ছা
প্রতিটা ব্যাটারিতে বিআরএমএস কমপ্লিট করা।
আচ্ছা, সেলগুলার কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
সেলগুলো হচ্ছে আমাদের যে সেলগুলো ব্যবহার করা থাকে এই সেলগুলো হচ্ছে জ্যাকে আছে, তারপর হচ্ছে ইবি সেল আছে।
আচ্ছা আচ্ছা
অনেক ক্ষেত্রে ইবি সেল চাচ্ছে ভাইয়েরা, তো তাদের জন্য ইবি সেল এবং জ্যাকে সেল সবগুলো সেল নিয়ে আমরা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড দিচ্ছি হচ্ছে পাঁচ বছরের নিশ্চয়তা দিয়ে একটি ব্যাটারি আমরা বাংলাদেশে সারা বাংলাদেশে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিএমএস এর কাজটা কি ভাইয়া?
যদি কোনো ক্ষেত্রে যায় ওভার চার্জ হয় সেক্ষেত্রে যাতে এই ব্যাটারিটাকে নিয়ন্ত্রণ করতে পারে সেক্ষেত্রে এই বিআরএমএসটা ইউজ করা এবং হচ্ছে ব্যাটারিটাকে কন্ট্রোল করা প্রতিটা ব্যাটারির ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, বিএমএস এটার ভিতরেই আছে, ওইটা তো একটা সার্কিট, ওইটা সেটআপ, মানে যত ধরনের লোড ওইটা হচ্ছে কি আপনার কন্ট্রোল করে থাকে, কন্ট্রোল।
জি, ওই সার্কিটটা নেবে, যে কন্ট্রোল করবে।
আর বিএমএস এরও তো ওয়ারেন্টি গ্যারান্টি সাথেই থাকতেছে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই
প্রত্যেকটা ব্যাটারিতে এই ধরনের বিএমএস আছে।
বিআরএমএস থাকবে ইনশাল্লাহ।
ওকে, তারপরে কি আছে ভাইয়া? এর প্রাইস তো জানালেন না আমাদের।
প্রাইসগুলো অবশ্যই সবগুলো ব্যাটারি আমরা প্রাইস সম্পর্কে ধারণা দিব ইনশাল্লাহ। এখানে হচ্ছে যদি আমরা শুরু করি ইজি বাইক, ইজি বাইক যদি দিয়ে শুরু করি, এখানে হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঁয়তাল্লিশ এম্পিয়ার, ব্যাটারির নাম শাহিন রাজ।
আচ্ছা,
শাহিন রাজ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাপ করতেছে এবং হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটাও চেনার উপায় কিভাবে চিনবেন আপনি, আমি আজকে তুলে ধরবো। এখানে হচ্ছে কাঠের বক্সের ব্যাটারি।
সবগুলা তো মানে আমাদের যে অটো গাড়ি ড্রাইভার ভাইরা নিবে উনি কি প্রথম ব্যবহারকারী কিনা?
প্রথম ব্যবহারকারী যারা, তারা যদি নেয়, এখন লিথিয়াম ব্যাটারি যারা ক্রয় করে অবশ্যই তারা প্রথমেই ব্যবহারকারী হয়।
আচ্ছা আচ্ছা,
আর বেশ কিছু কাস্টমার আমি পেয়েছি আগেও ব্যবহার করেছিল, কিন্তু সে না, অন্য কেউ ব্যবহার করছিল, দেখেছিল ভালো পাইছে তাই আসছে। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের যে ব্যাটারিগুলো কিভাবে আসে সরাসরি ইনপুট করা।
তারপরে যেগুলো আছে, আচ্ছা এইভাবে
অনেকেরই কৌশল থাকে ভাই আমার ব্যাটারি, আপনার ব্যাটারিগুলো কি ইনপুট করা কেন, সেক্ষেত্রে আমরা প্রথমে অবস্থায় এটাকে আনবক্সিং করব।
একটু খুলে রাখছিলেন।
আনবক্সিং করার পর এখান থেকে আমরা পাবো হচ্ছে এই যে ব্যাটারিটা।
আচ্ছা,
এখন এই ব্যাটারিটা এই রূপে থাকবে, এর সাথে কি থাকতেছে, একটি মিটার আমরা সাথেই পেয়ে যাচ্ছি, একটি চার্জিং কেবল সাথেই পেয়ে যাচ্ছে, আর একটি করে চার্জার প্রতিটা ব্যাটারির সাথে সম্পূর্ণরূপে ফ্রিতে থাকবে ইনশাআল্লাহ।
ব্যাটারিটা এইভাবে থাকবে। আচ্ছা, প্রত্যেকটা ব্যাটারির সাথে একটা মিটার। আচ্ছা, আর একটা করে চার্জার থাকবে প্রত্যেকটার সাথে। এখানে কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের আছে, মানে ব্যাটারি অনুযায়ী এই চার্জারটা আপনাকে দেওয়া হবে।
এক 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 একটা ব্যাটারির এক একটা চার্জার। জি, চার্জারের ইলেকট্রিক পার্টস, কোনো কোম্পানি ইলেকট্রিক পার্টস গ্যারান্টি নিয়ে কোনো ইয়ে করে না, তবে আমরা দিচ্ছি ছয় মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে যদি আমাকে জানান আমরা এক্সচেঞ্জ করে দিব।
চার্জারে কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা? আচ্ছা আচ্ছা
আর যদি সেক্ষেত্রে এক বছর ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা এটা ইনশাআল্লাহ দেখব।
আচ্ছা, চিকন চাকার রিক্সার লিথিয়াম ব্যাটারি পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত কেজি আছে ভাইয়া এটাই?
এটার ওজন হবে আপনার হচ্ছে বাউন্ন এম্পিয়ার, এটা হচ্ছে একুশ কেজি প্লাস, একুশ কেজি প্লাস।
একুশ কেজি প্লাস। তারপরে যেটা আছে ভাইয়া, এটা কিসে ব্যবহার হয়ে থাকে?
এটা হচ্ছে মিশুক গাড়ির জন্য, এটা হচ্ছে এম্পিয়ার হবে একশো ষাট এম্পিয়ার, এটা হচ্ছে একান্ন ভোল্ট।
আচ্ছা
মিশুকের জন্য সবচেয়ে রাজা এবং হচ্ছে মিশুকের জন্য সবচেয়ে এম্পিয়ার বেশি এই ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারি
এই ব্যাটারিটার মাইলেজ থাকবে একশো পঞ্চাশ থেকে একশো নব্বই কিলোমিটার পর্যন্ত।
একশো পঞ্চাশ থেকে নব্বই। আচ্ছা, তারপরে যেটা আছে,
এরপরে এটা আছে শাহিন রাজ, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ এম্পিয়ার। তবে গতকালকে আমি এক চাইনিজের সাথে মিটিং করেছিলাম, এই বসের সাথে, সে স্যাম্পল হিসেবে এটাকে নিয়ে আসছিল।
আচ্ছা
সে আমার কাছে এসে এই ব্যাটারিটাকে একশো পঞ্চাশ কিলোর এক কিলো কম চলবে না, সে নিশ্চয়তা ইনশাল্লাহ দিয়ে গেছে।
মানে এটা একশো পঞ্চাশ কিলো সর্বনিম্ন চলবে।
একশো পঞ্চাশ কিলো সর্বনিম্ন চলবে।
আচ্ছা, ব্যাটারিটা কত কেজি আছে ভাই? এটা
এটার ওজন যদি আপনাকে বলি তাহলে হচ্ছে এটার ওজন হবে ষাট কেজি প্লাস।
ষাট কেজি প্লাস।
জি
আচ্ছা ভাই, আপনাদের এই লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি।
জি,
একটু এদিকে ঘুরে আসেন, ফারজানা এন্টারপ্রাইজে চলে আসছি।
ফারজানা এন্টারপ্রাইজ ছোট্ট একটি প্রতিষ্ঠান আমাদের, এই ফারজানা এন্টারপ্রাইজ নামে পরিচিত
আচ্ছা, শুধু যে লিথিয়াম ব্যাটারি এমনটা নয়, আপনাদের কাছে কিন্তু অটো গাড়ি, Auto Rickshaw, সব ধরনের গাড়ি পাওয়া যায়।
না। জি, সকল ধরনের চিকন চাকার রিক্সা থেকে শুরু করে ইজি বাইক এবং হচ্ছে অত্যাধুনিক যে কালেকশনের যে অটোগুলো রয়েছে সম্পূর্ণরূপে সবগুলো গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন যদি আপনারা
আমি যদি একটু পিছনের দিকে চলে যাই, আচ্ছা সব ধরনের। আচ্ছা, আজকের ভিডিওতে আচ্ছা লিথিয়াম ব্যাটারি দেখাচ্ছি আমরা, এরপরে অটো গাড়িরও একটা ভিডিও আসবে, আপনারা সাথে থাকবেন আমাদের।
সাথে থাকবেন ইনশাল্লাহ।
ফারজানা এন্টারপ্রাইজে আছি, সাথে আছে আমাদের শান্ত ভাই। ভাই সরাসরি আসবো কিভাবে?
আমাদের লোকেশনটা হচ্ছে যদি আপনি দেখেন জালকুড়ি ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে দুইশো গজ সামনে আসলেই এই ছোট্ট একটি প্রতিষ্ঠান পেয়ে যাবেন, হাতের সামনে দেখতে পারবেন তালুকদার মোটরস নামে পরিচিত এই ছোট্ট একটি প্রতিষ্ঠান ফারজানা এন্টারপ্রাইজ।
আচ্ছা, এই হচ্ছে ফ্লাইওভার ফারজানা এন্টারপ্রাইজ। ওকে, এইখানে সব ধরনের অটো গাড়ি, ইজি বাইক, মিশুক গাড়ি সব।
সব ধরনের সকল ধরনের অটো গাড়ি আমাদের এখানে রয়েছে কালেকশনে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সকল অটো গাড়ি পেয়ে যাবেন।
কিছুক্ষণ আগে এই দুটার বিস্তারিত হয়েছে, দামটা বলা হয়নি ভাইয়া, প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কোনো ভাই আসেন, সরাসরি আসলে অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এটা আছে।
তারপর যে ব্যাটারিটা শাহিন রাজ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল, যেটা হচ্ছে নিউ সেলের ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বর্তমান চলতেছে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তার আচ্ছা
এখানে রয়েছে কেনিয়ার অরিজিনাল পলের অরিজিনাল পল, এখানে হচ্ছে বারকোড থাকবে, যে বারকোডের মাধ্যমে আপনার ব্যাটারিটাকে আপনি নিজে সলিউশন করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাকে শুধু বারকোডের মাধ্যমে স্ক্যানটা দিলে হবে, আমি আপনাকে সলিউশন করে দিতে পারবো।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে প্রবলেম সলভ হয়ে যাবে।
এই অনলাইনের মাধ্যমে আমরা প্রবলেমটাকে সলভ করি আমাদের মনিটর দ্বারা।
আচ্ছা
তো সেক্ষেত্রে এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা, বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমান নিচ্ছি হচ্ছে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর যেটা আছে,
তারপর যে ব্যাটারিটা রয়েছে ডয়েডু অরিজিনাল চায়না চিনার উপায়, এখানে যদি যান একটু খোদাই করে লিখিত দেখবেন যে খোদাই করে লিখিত আছে কিনা, তার মধ্যে এখানে বারকোড আছে কিনা, এখানে লেখা আছে তিয়াত্তর কেজি প্লাস এই ব্যাটারিটা, চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এর সাইকেল হবে নয় হাজার ছয়শো সাইকেলের এই ব্যাটারিটা।
ওকে,
এই ব্যাটারিটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, বর্তমান আমরা দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকায়।
আচ্ছা
এম্পিয়ারের জন্য সবচেয়ে সেরা এবং নামের সবচেয়ে বেশি ভাইরাল এই ব্যাটারিটা। ইলং ইলং ব্যাটারি সবাই চাচ্ছেন, মার্কেটে স্টক শর্ট ছিল, কিন্তু অনেক জায়গায় বর্তমান ইলং ব্যাটারিটা বর্তমান নেই। এক্ষেত্রে আমাদের কাছে পেয়ে যাবেন ইলং অরিজিনাল, এখানে সুন্দর করে খুদাই করে লিখিত থাকবে ইলং লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
এই ইলং লিথিয়াম ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন ষাট ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার, এর সাইকেল হবে এগারো হাজার চল্লিশ সাইকেল। এই ব্যাটারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বর্তমান দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে আরো অনেক ধরনের ব্যাটারি আছে কিন্তু এই পাশে।
তো সকলগুলো ব্যাটারির সাথে আমরা পরিচয় করে দিব। এটাও থাকবে চৌষট্টি ভোল্ট, এটা হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার, যার মাইলেজ থাকবে তিয়াত্তর কেজি ওজন, সারা বছর তিয়াত্তর কেজির করছেন, এখন এটা হচ্ছে ছিয়াত্তর কেজি। এই ব্যাটারিটার মাইলেজ থাকবে হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার, যে কোনো গাড়িতে চালাতে পারবেন, ইজি বাইক এবং মিশুক।
দাম কত রাখতেছে?
এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এখন বর্তমান নিচ্ছি ভাই আপনার চ্যানেল দেখে যদি আসে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই ব্যাটারিটা পেয়ে যাবে।
ওকে, আচ্ছা, তারপর?
ডয়াডো চয়েস মিশুকের জন্য একান্ন ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার সাত হাজার ছয়শো ষাট সাইকেলের এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায়। প্রাইস নিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, বর্তমান দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর যদি আপনার চ্যানেল দেখে আসে তো তার যাতায়াত খরচ সম্পূর্ণরূপে ফ্রিতে পাবে, যে কোনো প্রান্ত থেকে, ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, কক্সবাজার, যে কোনো প্রান্ত থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তারপর আছে?
এখানে আছে মিশুক গাড়ির জন্য এবং হচ্ছে চিকন চাকার জন্য আশি এম্পিয়ার, যদি আশি এম্পিয়ার মাইলেজ থাকবে আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত মিশুক গাড়িতে। আর যদি কোনো ভাই চিকন চাকায় চালান তাহলে এক চার্জে দেড় দিন চালাতে পারবেন এই সেই ব্যাটারি। এই ব্যাটারির প্রাইস দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, এটাতেও থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এখানে হচ্ছে ইবি সেলের ব্যাটারি চাচ্ছেন ভাই, লিথিয়াম ইবি ব্যাটারি আছে কিনা বারবার কোশ্চেন করতেছেন। ইবি সেল, ইবি সেল সবার কাছে সবচেয়ে ভাইরাল এবং হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি সেল হচ্ছে ইবি এবং হচ্ছে জেকে। তো এই ব্যাটারির সাথে দুইটি ওয়্যার পাবেন, একটি হচ্ছে আউটপুট, একটি হচ্ছে ইনপুট। এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন, আমাদের রেগুলার প্রাইস এক পনেরো, বর্তমান দিচ্ছি এক লক্ষ দুই হাজার টাকা। এক লক্ষ দুই হাজার টাকা ভাই কিন্তু শুধুমাত্র আপনার চ্যানেল দেখে আসলে পাবে। আর যদি কোনো ক্ষেত্রে সরাসরি আসে তাহলে প্রাইস দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা,
আগে ছিল। আচ্ছা, তার মানে কি তেরো হাজার টাকা কম।
তেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা
এখানে লিথিয়াম আয়ন কং মাত্র প্রাইস দিচ্ছে পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, যার ক্রয় বিক্রয় পলিসি রয়েছে। এখানে থাকবে হচ্ছে ইজি বাইকের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ডিজিটাল স্কেলে কি রাখছেন ভাইয়া এটা ব্যাটারি?
যদি আমরা সংক্ষিপ্ত আকারে আমরা সংক্ষিপ্ত আকারে যদি ওজনটা দেখাইতে চাই, অনেক ক্ষেত্রে দেখা যায় ওজন নিয়ে অনেকে এখানে প্রতারণা করে থাকে।
আচ্ছা, ব্যাটারি ব্যাটারি ডিজিটাল স্কেলে উঠাই দিচ্ছেন।
এই সেই ব্যাটারি, ইলং ব্যাটারি, ডিজিটাল স্কেলে উঠিয়ে আমরা ব্যাটারিটিকে চেক করাচ্ছি যে কয় কেজি ওজন আসে।
আচ্ছা,
আজকে সেই ওজনটা আপনাকে তুলে ধরলাম একাশি কেজি পাঁচশো গ্রাম।
একাশি, আচ্ছা একাশি কেজি পাঁচশো চারশো গ্রাম আছে।
এই সেই ইলং ব্যাটারি
আচ্ছা, আর বক্স বাদ দিলে হয়তো এক দেড় কেজি মাইনাস হইতে পারে, আশি কেজি সর্বনিম্ন আছে বিষয়টা।
এক দেড় কেজি মাইনাস হবে, সর্বনিম্ন আশি কেজি থাকবে। এখানে রয়েছে সালেদা, সালেদা কোম্পানির এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
সালেদা কোম্পানির অত্যাধুনিক এই ব্যাটারিটা, এই ব্যাটারিটাকে অন অফ করার সিস্টেম আছে।
আচ্ছা
আপনি যদি চান আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অফ করে দিবেন, তাও করা সম্ভব। এই সালেদা ব্যাটারিটা আমাদের কাছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বর্তমান নিচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ও
তবে সালেদা কোম্পানির একটা বৈশিষ্ট্য হচ্ছে চার্জার, যে চার্জারটা হচ্ছে অত্যাধুনিক চার্জার।
চার্জার তো অনেক বড় এটা।
বাংলাদেশে যত চার্জার দেখেন তার চেয়ে সবচেয়ে হাই কোয়ালিটির চার্জার হচ্ছে সালেদা। এটার চার্জ হচ্ছে সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা ফুল চার্জ হয় ফোর ফোরটি লাইন হলে, আর যদি টু টোয়েন্টি লাইন হয় তাহলে সময় নেয় সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ঘন্টা। তো প্রতিটা চার্জার
এইখানে যত ধরনের চার্জার আছে প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির সাথে একটা করে থাকতেছে,
একটা করে চার্জার পেয়ে যাবে সম্পূর্ণরূপে ফ্রিতে, আপনার দশটা টাকা দিয়ে কিনে নিতে হবে না এই চার্জারগুলো।
কেবল থাকতেছে, মিটার থাকতেছে।
চার্জার থাকতেছে, কেবল থাকতেছে, মিটার থাকতেছে, সম্পূর্ণরূপে ফ্রি ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, তাহলে এতক্ষণ আমরা যা দেখলাম বা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
ইনশাআল্লাহ শুক্রিয়া আল্লাহর রহমতে আমরা এই লিথিয়াম ব্যাটারি নিয়ে আজকে থেকে নয়, দীর্ঘদিন যাবৎ কাজ করে আসতেছি।
আচ্ছা, আমরা যারা আসতে পারবো না কিভাবে নিব আপনাদের থেকে, দূর দূরান্ত থেকে?
আপনারা যারা আসতে সমস্যা হবে শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স মানি করবেন, তাও আবার বিকাশে নয়, আমাদের ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা, ভিডিও কলে দেখে অর্ডার করবে।
ভিডিও কলে দেখে আগে হচ্ছে কল দিবেন, কল দিয়ে ভিডিও কল দিবেন, দিয়ে প্রোডাক্ট দেখবেন, দেখে আমাদের প্রতিষ্ঠান দেখবেন, তারপর হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করবেন।
আজকে অর্ডার দিলে কয়দিনে যাবে লিথিয়াম ব্যাটারিগুলো?
সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে আপনার গন্তব্যস্থানে আমরা ব্যাটারিকে পৌঁছে দেব।
আচ্ছা, দুই বছর হচ্ছে গ্যারান্টি, প্রথম দুই বছর।
দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি তিন বছর, টোটালি পাচ্ছে হচ্ছে পাঁচ বছরের নিশ্চয়তা একটি ব্যাটারিতে।
এর ভিতরে প্রবলেম হলে ব্যাটারি কি ওনাকে নিয়ে আসতে হবে আপনাদের এখানে?
আমার এখানে কখনো কোনো ব্যাটারি কোনো কাস্টমার আমার এখানে নিয়ে আসতে হয় নাই। যদি কাছাকাছি হয় সেক্ষেত্রে বলি ভাই আপনি চলে আসেন, আর যদি দূর হয় তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে হয়তো অনলাইনের মাধ্যমে পাঠিয়ে থাকি, কিংবা হচ্ছে আমাদের চাইনিজ সরাসরি তার বাসায় যেয়ে প্রোডাক্ট দিয়ে আসে।
উনি চাইলে আনতে পারেন, আপনাদের সার্ভিসিং ম্যান ওনাদের গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসে।
জি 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 ইনশাল্লাহ
ওকে ভাইয়া, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত প্রিয় দর্শক। ভাইয়া যেটা বলছেন ইনশাল্লাহ কথায় কাজে তো মিল থাকবেই, বরাবর বলতেছেন।
ইনশাল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া অবশ্যই
ওকে, এতক্ষণ ছিলাম ফারজানা এন্টারপ্রাইজ থেকে, সাথে ছিল আমাদের শান্ত ভাই। আর আপনাদের যে মানে কথা বললেই শুধু বাড়ে কিন্তু ভাই, এখানে কিন্তু যেই কোয়ান্টিটি দেখতেছি এর থেকেও কিন্তু অনেক কোয়ান্টিটি আছে।
ইনশাল্লাহ।
ভিতরে কিন্তু অটো গাড়ি আছে, আর বাইরে কিন্তু সব কিন্তু অটো গাড়ি, মিশুক গাড়ি, অটো রিক্সা সব ধরনেরই আছে।
মিশুক গাড়ি।
তো প্রিয় দর্শক, কথা আর বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।